দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগতম আজকের অনুষ্ঠানে। দেখতেই পাচ্ছেন একটি গাভীর খামার, ঠিকানা ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান, 4 নম্বর রোড। মোবাইল নাম্বার 01934383505। আবার বলছি 01934383505। শুটিংয়ের তারিখ জানুয়ারি 2019। এই খামারটি শুরু করা হয়েছিল মাত্র 2টি বকনা দিয়ে। এখন প্রায় বর্তমান বাজারে কোটি টাকার মূল্যের এই খামারটি। এই খামার থেকে বাছুর সহ গাভী এবং ষাঁড় বাছুর ও বকনা বাছুর বিক্রি করা হয়। আজকে এই পর্বটি সাজিয়েছি গরু পালন, খামার তৈরিতে খরচ কত সম্বন্ধে বিস্তারিত জানানোর জন্য। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ আছে এই পর্বটির মধ্যে। 164 পর্বে আপনারা দেখতে পারবেন গরুগুলোর দাম ভালো করে কাছে থেকে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন শুরু করা যাক সাক্ষাৎকার। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একটি চমৎকার খামার। তো এখন কথা বলছি এই খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনার এই যে খামারের যে গরুগুলো দেখতেছি আমরা, এগুলা কোনটা কি আমাদের যদি একটু বলতেন।
এগুলো গরু যেমন আপনার ফিজিয়ান আছে, জার্সি আছে, তারপরে ক্রস আছে, এই তিন প্রকারের গরু আছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার খামারে টোটাল কতগুলো গরু আছে?
টোটাল 44টা গরু আছে।
44টা। এর মধ্যে গাভী কয়টা, ষাঁড় কয়টা আর বকনা কয়টা আমাদের যদি একটু বলতেন।
গাভী আছে আপনার 24টি, ষাঁড় আছে 4টা, আর বাকিগুলোই আর কি বাছুর। শুরু গল্প বলতে আমার বাবা প্রথম দুইটা বাচ্চা কিনছিল, ওই বাচ্চা থেকে আস্তে আস্তে করতেছি।
আচ্ছা আচ্ছা,
আজকে 30 বছর যাবৎ এই ব্যবসায়ী করতেছে আমার বাবা। এখন বর্তমানে আমি দেখশন করতেছি, আমার বাবা আমার সাথে আর কি একটু হেল্প করতেছে।
আপনাদের এই যে গরুগুলো পালন করা হয় কিভাবে করেন আমাদের যদি একটু বলতেন।
জি, গরুগুলিতে এই জায়গায় বান্ধা থাকে, এই গরু আর ছাড়া হয় না, ঘাস কেটে আনা হয়, লোক আছে। আর দুধ খামার থেকে কিছু বিক্রি করি, আর বাকিটা মিষ্টির কারখানায় দেই, কিছু বাসা বাড়িতে দেই। এখন নর্মালি আপনি 90 টাকা করে বিক্রি করতেছি।
এই খামারটির নাম হলো জুলাস ডেইরি ফার্ম। আচ্ছা, তো ভাইয়া এই যে আপনারা যে গাভীগুলো পালন করতেছেন আমরা দেখতেছি, তো এগুলো খাবারটা কি কি দেন আমাদের যদি একটু বলতেন।
খাবার দিতেছি আপনার কোনো সময় কচুরি খাচ্ছে, কোনো সময় ঘাস খাচ্ছে, আর দুই বেলা মনে করেন অল টাইমলি ভুসি খাওয়াই।
অল টাইমই বসে খাওয়ায়।
এক একটা গরুরে প্রায় এক বেলায় 3 কেজি ভুসি
আচ্ছা
আর পানি পুনি মিলায় প্রায় 15-20 লিটার করে পড়ে। না, ট্রেনিং নিয়ে আমরা নিজেরাই মানে করতে করতে অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা
আর এখন আমার গরু বাছুর ডাক্তার খুব কমই দেখে, আমি নিজেই দেখশন করি।
আচ্ছা, এখন করতে করতে নিজে অভিজ্ঞ অনেক হয়ে গেছেন, সেই জন্য ডাক্তাররা তেমন দেখানো লাগে না নাকি?
জি না,
আচ্ছা, তো ভাইয়া এইসব গরুর কোন কোন রোগ হয় আমাদের যদি একটু বলতেন।
এসব গরুর বেশিরভাগ হচ্ছে আপনার জ্বরজারিটা একটু বেশি হয়।
আচ্ছা
এরপরে খোরা রোগ আছে, বছর বাৎসরিক একটা রোগ আর কি, খোরা রোগ, তরকা রোগ, এগুলি আর কি বছরে বছরে আসে।
আচ্ছা, হুম হুম,
এগুলি ভ্যাকসিন দেওয়া রাখলে আর সমস্যা হয় না।
আচ্ছা, তো এগুলো ভ্যাকসিনটা কি আপনি নিজেই দেন না ডাক্তারের মাধ্যমে দেন?
আমি নিজেই দিই।
আচ্ছা, তো কোন ভ্যাকসিনটা দেন আমাদের যদি একটু বলতেন?
আমরা ফ্রান্সের ভ্যাকসিনটা দিই।
ফ্রান্সের।
জি,
আচ্ছা, ওইটা কীরকম দাম পড়ে?
ওইটা অনেক দাম পড়ে, যেমন 20টা গরুরে দিতে গেলে প্রায় 14-15 হাজার টাকা খরচ হয়।
14 থেকে 15 হাজার টাকার মতো খরচ হয়।
জি,
আচ্ছা, তো ভাইয়া আর এই যে বললেন জ্বর আসে বা খুরা রোগ হয়, এগুলো লক্ষণগুলো কি আমাদের যদি একটু বলতেন।
এগুলো লক্ষণ দেখা গেল গরু একটু ব্যথা পাইছে, ব্যথার থেকে জ্বর আসলো।
হুম,
আর খোরা রোগ এটা তো মনে করেন বাৎসরিক একটা রোগ, এটা একটা বাতাস, এটা যখন আসে বা ঢুকে খামারে প্রত্যেকটা গরুই জ্বরে যাবে, কোনোটা বাদ যাবে না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা প্রথম যে দুইটা গরু দিয়ে শুরু করলেন, সেই দুইটা গরু কোথা থেকে কিনছিলেন আমাদের যদি একটু বলতেন?
জি, এই দুইটা গরু আমরা আনছিলাম গাবতলী থেকে।
গাবতলী থেকে।
জি,
আচ্ছা, তারপরে কি আবার গরু কিনছিলেন না ওই দুইটা দিয়ে আস্তে আস্তে বড় হয়েছে?
ওই গরু আবার বিক্রি করে আবার কিনছি, আবার বিক্রি করছি, আবার কিনছি, এইভাবেই।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুইটা গরু কিনে এক বছর পর পর বিক্রি করছেন নাকি?
হ্যাঁ,
বড় করে বিক্রি করছেন, আবার কিনছেন, এমনি করে আস্তে আস্তে আজকে বড় করছেন।
জি জি জি।
তো আপনাদের এই খামারটার বয়সটা কিরকম আমাদের যদি একটু বলতেন?
আমার আগে থেকেই তো ব্যবসা করে আমার বাবা, তাও 30-35 বছর তো হবেই।
30 থেকে 35 বছরের উপরে।
জি
আচ্ছা, তো ভাইয়া আপনাদের এই যে খামারটা আমরা দেখতেছি একবারে ন্যাচারাল পদ্ধতিতে কম খরচে করা হয়েছে, অনেক পাকা বিল্ডিং আছে, ঠিক আছে, সব পাকা করে।
জি।
তো আপনারা যে এই যে পরিকল্পনা করেছেন, এই কি এটা কিভাবে করলেন আমাদের যদি একটু বলতেন।
এটা তো আমাদের নিজের জায়গা না, আমরা ভাড়া থাকি, বুঝছেন, তাই আর কি ওরকমভাবে করিনি, নর্মালি আর কি করছি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যে যে কদিন মেয়াদ আছে ওই কদিন এই জায়গায় থাকবে, এরপর আবার অন্য জায়গায় যেতে হবে, এত পয়সা খরচ করে পুষবে না।
আচ্ছা, বুঝবে না। আচ্ছা, তো আপনারা এই যে টিনটা দিচ্ছেন, টিনের উপরে বেড়াটা দিচ্ছেন নাকি?
জি,
আচ্ছা, আপনাদের এই হাইটটা কতটুকু খামারের আমাদের যদি একটু বলতেন? মাটির থেকে চাল পর্যন্ত
প্রায় 10-11 ফিট আছে আর কি।
10 থেকে 11 ফিট।
জি
তো আপনার এই জায়গায় তো দেখতেছি আমরা উন্নত জাতের গরু আছে, তো এই যে 11 ফিট হাইটে তাপমাত্রায় কোনো সমস্যা হয় না ওদের?
জি। না, আমার চতুর সাইডে খোলা তো, অন্য অন্য খামার থেকে আমার খামারের আবহাওয়াটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ফ্লোরটা দেখতেছি আমরা পাকা করা।
জি,
কম খরচে যে খামারটি করেছেন আপনারা, তাও কত টাকা খরচ হয়েছে আমাদের যদি একটু বলতেন?
তাও মিনিমাম আপনার 7 লাখ 7.5 লাখ টাকা চলে গেছে।
7 থেকে 7.5 লাখ।
জি
এই কম খরচে? এটা কি শুধু খামার তৈরি করতে না অ্যাডভান্স সহ?
জি। খামার তৈরি করতেই গেছে।
আচ্ছা ভাই, আপনাদের খামারে বললেন 44টা গরু আছে নাকি?
জি।
তো এই খামারটি পরিচালনা করতে কতজন লোক লাগে?
লোক আছে, কর্মচারী আছে 4 জন।
4 জন।
আমি আছি, আমার বাবা আছে, আবার আমার আম্মুও হেল্প করে।
আচ্ছা, আপনার আম্মু হেল্প করে, মানে পুরো ফ্যামিলি হেল্প করে, তাছাড়াও 4 জন লোক আছে।
জি জি জি।
আচ্ছা, তো 44টা গরু পালতে অনেকজন লোকের প্রয়োজন হয়। তো এক একজন যদি কেউ নতুন যারা শুরু করতে চায়, এক একজন লোক নিতে গেলে কেমন টাকা খরচ হতে পারে আমাদের যদি একটু বলতেন?
মিনিমাম এক একজন লোকের পিছে 16 থেকে 18 হাজার টাকা খরচ আছে।
এক একজন লোকের পিছনে 16 থেকে 18 হাজার টাকার মতো খরচ।
জি।
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনাদের চমৎকার একটি খামার দেখতেছে, হ্যাঁ, এই খামার দেখে অনেকে অনুপ্রাণিত হয় যে এরকম বড় একটি খামার শুরু করার। যদি 40টা 50টা গরু নিয়ে একবারে কেউ খামার শুরু করতে চায়, তো তাদের কিরকম খরচ হতে পারে?
ওটা গরু অনুসারে টাকা তো, যদি বলে যে আমি ভালো গরু কিনবো তাহলে মিনিমাম কোটি টাকার কাছাকাছি লাগবে।
মানে 1 কোটি টাকার মতো বিনিয়োগ করতে হবে এরকম একটি খামার যদি এখনই শুরু করতে চায়।
জি জি
আর যারা অল্প করে শুরু করতে চায় তারা তো অল্পভাবে শুরু করতে পারে।
জি জি।
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনাদের যে খামারটি করতেছেন, নতুন যারা খামার করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু পরামর্শ আমাদের দিতেন।
যদি করতে পারে তাহলে ভালো। গরুর খামার সবাই তো আর করতে পারে না, যদি বুঝে শুনে করে তাহলে লস নেই আর কি।
আচ্ছা আচ্ছা
আর যদি না বুঝে, বোঝার ভুল থাকে তাহলে ঘাটতিতে যাবে।
আচ্ছা, আপনাদের এই খামারে বর্তমানে কত লিটার দুধ উৎপন্ন হচ্ছে?
এই 200 লিটারের কাছাকাছি।
মানে পার ডে 200 লিটার দুধ উৎপন্ন হচ্ছে।
জি।
তো আপনাদের এই ইনকামটা কিরকম হচ্ছে আমাদের যদি একটু বলতেন?
200 লিটার আপনার 60 টাকা করে ধরলেও 12,000 টাকা, 12,000 টাকা মানে ইনকাম আসতেছে।
12,000 টাকার মতো ইনকাম আসতেছে পার ডে।
জি।
আর পার ডে খরচটা কিরকম?
খরচ 8.5 থেকে 9,000 টাকা যাচ্ছে বা 10,000।
8.5 থেকে 10,000 টাকা, মানে পার ডে 2 থেকে 2,500 টাকা থাকছে।
জি জি।
এটা তো আবার যখন সব গরু তো দুধ দিচ্ছে না, কিছু গরু দুধ বন্ধ আছে, এটা আবার বাড়েও আবার কমেও, তো রেশিওটা মোটামুটি ঠিক থাকে নাকি?
না। জি জি।
আচ্ছা, তো এরকম এত বড় একটি খামার থেকে বছরে কত টাকা লাভ করা সম্ভব আমাদের যদি একটু ধারণা দিতেন?
বছরে যদি ঠিকভাবে আপনার দুধ হয়, গরুতে যদি ডিস্টার্ব না করে, তাহলে 24টা বাচ্চা থাকবে, 24 হাতে 12 লাখ, আপনি 8-10 লাখ টাকা আর কি পাওয়ার কথা।
জি। 8-10 লক্ষ টাকা ক্যাশ হবে প্রতি বছর ইনশাল্লাহ যদি করতে পারে।
জি জি।
আচ্ছা, তো এই 44টা গরুর জন্য বললেন 4 জন লোক, সর্বনিম্ন কতজন লোক দিয়ে করা যায়?
সর্বনিম্ন ওই আমি রাখছি 4 জন, অন্য অন্য খামার আরও বেশি আছে।
আচ্ছা
যেহেতু আমি নিজে খাটি, আমার বাবা আছে, আমার আম্মু আছে, আমরা সকলে দেখে শুনে রাখি দেখে লোক কম লাগতেছে, আর নাইতে আরও 2-4 জন বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো 2-4 জন বেশি লাগতো।
জি
আচ্ছা, তো ভাইয়া এই যে আপনারা যে ঘাসগুলো দেন গরুকে, তো ঘাসটা কিভাবে সংগ্রহ করেন আমাদের যদি একটু বলতেন?
জি। ঘাসগুলো আমাদের কিনতে হয় বাইরে, যাদের জায়গা আছে জমি থেকে ঘাস কিনে রাখি, বছর হিসাবে খাওয়াই আর কি।
আচ্ছা, মানে এক বছর হিসেবে খাওয়ার, খ্যার খাওয়ান নাকি আপনারা?
জি। না, খ্যার খাওয়াই না এখনো, তো এই সার 4টা পালতেছি, ওই 4টাকে খ্যার খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছি।
আপনাদের এই যে খামারটা দেখতেছি, পাকাটা একটু ঢালু করে করা হয়েছে নাকি?
জি।
আচ্ছা, তো এক একটি গরুর জন্য এই যে কত ঠুক করে জায়গা দিয়েছেন আমাদের যদি একটু বলতেন?
লম্বায় মনে করেন আপনার 10 থেকে 11 ফিট আছে।
লম্বায় 10 থেকে 11 ফিট।
জি।
আচ্ছা,
আর পাশে হয়তো 2.5 ফিট 3 ফিট করে পড়ছে।
2.5 ফিট 3 ফিট করে পড়ছে এক একটা বড় গরুর জন্য।
জি জি
তো তারা কি এই জায়গাটাতে সুন্দরভাবে থাকতেছে নাকি?
জি, সুন্দরভাবে থাকতেছে, কোনো গাদাগাদি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, গাদাগাদি হচ্ছে না। আর এই জায়গায় আমরা দেখতেছি আপনাদের এই হাউসটি, তো হাউসটি কিভাবে তৈরি করছেন আমাদের যদি একটু বলতেন?
হাউসগুলি তো ইটা সিমেন্ট দিয়ে।
আচ্ছা, এটা কয় ফিট? দুই গরু একসাথে খাচ্ছে আমরা দেখতেছি। তো এই জায়গাটা কতটুকু পাশে?
জি, এটা মাঝখানে আপনার আছে, পাশে আছে হলো আপনার 3.5 ফিট।
3.5 ফিট।
জি।
আর এই লম্বা আছে কতটুকু এটা?
আর লম্বায় আছে এটা আপনার 10-12 ফিট কয় ইঞ্চি জানি, 4 ইঞ্চি মনে হয়।
12 ফিটের মতো। আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা যে দেখতেছি গরুটা খাবারটা যে জায়গা থেকে খাচ্ছে মাটি থেকে, সেই জায়গার উচ্চতাটা কতটুকু আমাদের যদি একটু বলতেন?
জি জি। মাটি থেকে 5-6 ইঞ্চি উচ্চতা।
6 ইঞ্চি উচ্চতা এটা।
জি
ভাইয়া এই যে আপনারা দেখতেছি খাবার ইয়াটা পরিষ্কার করতেছেন নাকি? তো এটা কিভাবে করেন আমাদের যদি একটু বলতেন?
এটা
হ্যাঁ, মানে কতক্ষণ পর পরে এই পরিষ্কারটা করেন বা কতদিন পরে?
সকাল করে প্রত্যেক ডেলি দুইবার।
ডেলি দুইবার করে পরিষ্কার করে ফেলান নাকি? একবারে ঝাড়ু দিয়ে তারপরে পানি দিয়ে ধরুন নাকি?
হ্যাঁ, পানিতে ধুইয়া তারপরে ভুসি খাওয়ান টাওয়ান পানি।
আচ্ছা, তারপরে ভুসি খাওয়ান পানি দেন। আচ্ছা, এই ভুসি খাওয়ান কি পানির সাথে মিলিয়ে নাকি?
হ্যাঁ।
পানির সাথে মিলিয়ে ভুসিগুলো খাওয়ান। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই যে আমরা দেখতেছি দুধটা দোয়াইতেছেন, এটার অভিজ্ঞতাটা কিভাবে অর্জন করলেন আর কিভাবে দোয়াইতে হয় আমাদের যদি একটু বলতেন?
জি। এটা আমরা দুয়াইতে দুয়াইতে আর কি অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা, তো এটা সিস্টেমটা কি আমাদের যদি একটু বলতেন?
এটার সিস্টেম বলতে টানতে খুব শক্তি লাগে এবং বা কিছু কৌশলও আছে।
হুম হুম, কিছু কৌশলও শিখতে হয় নাকি?
জি।
মানে এটা অভিজ্ঞতা ছাড়া সম্ভব না।
না।
আর সবাই তো আবার দুধ টেনে ঠিক মতো নামাইতে পারে না, সব দুধ নিতে পারে না।
জি জি।
আচ্ছা,
হঠাৎ বসে দোয়াইতে পারবে না।
হঠাৎ বসে দই ধরবে না।
না।
প্রতি গরুরই কিছু কৌশল আছে।
জি। মামা ওই বাচ্চাটা লাগবে।